বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার নাস্তা রেসিপি। আর এখানে হচ্ছে এক টুকরো মাংস আর গাজর, একটা আলু নিয়েছি আমি বড় সাইজের। আর এই আলু মাংস গাজর দিয়ে যে পুর তৈরি করে আমি নাস্তাটি তৈরি করব, খেতে কিন্তু খুবই মজাদার, বাচ্চারা অনেক পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে আশা করি। তো দেখুন, এখানে আমি মাংসটাকে ছোট করে কেটে নিয়েছি আর দিয়েছি একটু লবণ পরিমাণ মতো, অল্প চামচের সাহায্যে একটু মরিচ, জিরে গুঁড়ো আর দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে যদি না থাকে না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দিব সয়া সস হাফ টেবিল চামচ। তো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মেখে এখানে একটু পানি অ্যাড করব। আর পানিটা দিয়ে আমি এই মাংসটাকে একটু সিদ্ধ করে নিব। ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে আপনার একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো মাংসটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন, আলুটাকে অফ ক্যামেরায় গ্লেটারের সাহায্যে কেটে নিয়েছি আর গাজরটাকেও আমি কেটে নিয়েছি। যদিও বা অফ ক্যামেরায় আমি আলু গাজর কেটে নিয়েছি। আর এখানে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে এটাকে রেখে দিব। আসলে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে, তারপরও কেটে ছেটে যতটুকু পেরেছি আপনাদের সাথে আপনাদের মাঝে তুলে ধরেছি। তো দেখুন, মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখন এটাকে আমি চামচের সাহায্যে একটু ছোট করে নিব। আর যখন পরবর্তীতে রান্না করব তখন তো ঠান্ডা হয়ে যাবে, এখন গরম আছে, তো গরম অবস্থায় চামচের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। আর পরবর্তীতে আমি আবার এটাকে হাতের সাহায্যে আর একটু ছোট করে দিব। আর এই নাস্তা রেসিপিটি কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে, আপনারা বাসায় ট্রাই করবেন। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। আর এগুলো কিন্তু বাজারে কিংবা হোটেলে অনেক চড়া দামে বিক্রি করে। তো দেখুন, আমি এখানে একটা প্যানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ মতো একটু তেল দিয়েছি। দিয়ে এখানে পেঁয়াজ কুচি, দুইটা বড় সাইজের পেঁয়াজ, তিন থেকে চারটা কাঁচামরিচ, তারপর একটু আদা রসুন বাটা। আদা এবং রসুন আমি একসাথেই পাটায় বেটে নিয়েছি, দুইটা রসুনের কোয়া আর একটু আদা একসাথে বেটে নিয়েছি। নিয়ে তারপর এই সবগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিব।
তো এই পর্যায়ে আমি এখানে একটু পানি অ্যাড করলাম। আর এখন এখানে আবারও একটু মরিচ, হলুদ, জিরা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার একটু সময় কষিয়ে তারপর এখানে আমি কেটে রাখা টমেটো দিয়েছি। এখানে আমি অর্ধেক টমেটো দিয়েছি, বড় একটা টমেটোর অর্ধেকটা। আর এখন আমি এখানে ওই ম্যারিনেট করে রেখেছিলাম যে আলু এবং গাজর, ওইটাকে ভালোভাবে পানিটা চেপে বের করে তারপর এখানে দিয়ে দিলাম। আর আবারও এটাকে আমি কিছুক্ষণ রান্না করব। তো তার আগে এখানে আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। এটাকে আমি আবারও হাতের সাহায্যে একটু ছোট করে নিয়েছি, নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে রান্না করব। তো আমি কিন্তু এখানে একটু একটু করে পানি দিচ্ছি, পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না। এখানে সেদ্ধ হওয়ার মতো কিছুই নাই। গাজর এবং আলু একদম ছোট করে কেটেছি, এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো দেখুন আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিট চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিয়েছি। আর এখন আমি আর এটাকে ঢাকবো না, এভাবেই নেড়ে চেড়ে চুলার উপর থেকে মানে যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাবে ততক্ষণ নেড়ে চেড়ে চুলার উপরে রেখে পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন ভাব মানে এটা কিন্তু হয়ে যাবে। জানি না আজকে কারা আমার চ্যানেলে নতুন, আমার আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখুন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় আর নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। তো দেখুন আমার কিন্তু প্রায় মানে নাস্তা রেসিপিটি যে আমি তৈরি করব এই এই পুরটা দিয়েই কিন্তু আমি নাস্তাটা তৈরি করব। আর এই পর্যায়ে আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়েছি এই জন্য, আমি তো এখানে কাঁচামরিচ দিয়েছি, টমেটো দিয়েছি, আর চিনিটা দেওয়াতে এটা একটু টক মিষ্টি একটা টেস্ট হবে, তো খেতে কিন্তু আরও ভালো লাগবে। এই তো দেখুন আমার কিন্তু নাস্তা রেসিপি তৈরি করার জন্য পুর রেডি হয়ে গেছে। আর এভাবেই চুলার উপরে রেখে কিছুক্ষণ শুকিয়ে নিব পানিটা।
তারপর এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি তো ভাবছি ভিডিও হয়েছে, কিন্তু ভিডিওটা হয়নি। আমি এখানে আটা নিয়েছি এক কাপ, আর দিয়েছি একটা চামিচের সাহায্যে দুই থেকে তিন টেবিল চামচ তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে আটাটাকে আমি মেখে নিয়েছি। আর এখানে রুটি বানানোর জন্য আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি আটাটাকে, একটা সাইজের যাতে রুটিগুলো হয় এই জন্য আমি আমার মাপ মতো নিচ্ছি। তো আমি কিন্তু রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়েছি, যদিও বা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন ছিল, কিন্তু আমি রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়েছি। এভাবে আমি প্রথমে সাত থেকে আট আটটা আটাটাকে টুকরো করে নিয়েছিলাম। আর এই যে দেখুন আমার কিন্তু রুটিগুলো বানানো হয়ে গেছে। আসলে ছোট বাচ্চা আছে আমার, আমি চাইলেও নিচে বসে কাজ করতে পারি না, আমার এখানেই আমার চুলার উপরে রেখেই আমার এই কাজগুলো করতে হয়। নিচে ইচ্ছা করলেই পারি না, ও ক্যামেরা নিয়ে টানাটানি করে। তো যাই হোক, আমার কিন্তু রুটিগুলো বানানো হয়ে গেছে, যদিও বা ততটা সুন্দর করে রুটি বানাতে পারি না, তারপরেও চেষ্টা করেছি। আর এখন আমি এক এক করে যে রুটির মধ্যে পুর দিয়ে আমি কিন্তু পিঠাগুলো বানিয়ে নিব। আর আমি সবগুলো পিঠাকে কিন্তু হাতের সাহায্যে এভাবে সাইডটাকে পিন করে দিয়েছি। আসলে আমার ততটাও সুন্দর হয় না, তারপরেও চেষ্টা করেছি। তো এইভাবেই কিন্তু এক এক করে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আপনাদের সাথে দুইটা বানিয়ে মানে দুইটা পিঠা আপনাদের সাথে শেয়ার করেছি, বাকি সবগুলো আমি অফ ক্যামেরায় বানিয়েছি। ওইভাবে সবগুলো দেখাতে গেলে তো ভিডিও আরও অনেক বড় হয়ে যাবে। তাই তো দেখুন আমি কিন্তু এইভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে আমার ভাজার পালা, আমি এখন এগুলোকে ভেজে নিব। আর কড়াইয়ে আমার আগে থেকেই তেল ছিল, সবসময়ই থাকে। বাচ্চাদের নাস্তা প্রতিদিনই দিতে হয়, বিকেলবেলা একটা না একটা করে দিতেই হয়। তো দেখা যায় কড়াইয়ে তেল সবসময়ই থাকে, তো তেল ওই তেলের মধ্যেই আমি এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর এটাও কিন্তু বিকেলবেলা সন্ধ্যার টাইমে বাচ্চাদের টিফিন নাস্তা খাবে সন্ধ্যার সময়, ওই জন্য ওদেরকে বানিয়ে দেওয়া।
তো দেখুন পিঠাগুলো কিন্তু এভাবে তেলে আমি ভেজে নিয়েছি একটা একটা করে। আর এই পিঠাগুলো একটা খেলেই কিন্তু তৃপ্তি হয়ে যায়, আর খেতে হয় না, একটা খেলেই মন ভরে যায়। খুবই মজাদার একটি নাস্তা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো জানি না আপনারা কে এখন পর্যন্ত আছেন, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর এই তো দেখুন ভিতরে কত সুন্দর একদম, এটা তো বাচ্চাদের একটা ফেভারিট খাবার, টিফিন, বিকেলের নাস্তা, যে কোনো টাইমেই ওরা এই খাবারটা খুবই পছন্দ করবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।